সুন্দরবনে আসলাম। তো বাংলাদেশের পক্ষ থেকে আজকে একটা ট্যুর দিচ্ছি আমাদের সুন্দরবনে। জঙ্গলের ভিতরে এখানে আসছি, ওদিকে সবাই টিকিট কাটতেছে আর আমি হচ্ছে একা একা জঙ্গলের সাইডে এই সাইডগুলো ঘুরে দেখতেছি। হয়তোবা এটাই আমার BANGLAND YouTube চ্যানেলে আমার ফেসের প্রথম ভিডিও হবে। দেখা যাক এর ভিতরে কি আছে। এর ভিতরে তো কিছু একটা থাকার কথা, সম্ভবত কুমির চাষ করার জন্য বা কুমির পালার জন্য এটা তৈরি করছে। এখনো এর ভিতরে কিছু রাখে নাই, অতি শীঘ্রই হয়তো বা রাখবে। দেখা যাক। এটা কিন্তু টোটালি জঙ্গলের ভিতরে। হ্যাঁ, আমরা এখন ওই সাইডে যাব। এটা জঙ্গলের ভিতরে যাচ্ছি। আমি একটু একা একাই একা হয়ে গেছি, আমার সাথে কেউ নাই, একাই আসছি। এই এক সাইডে জঙ্গল, আমি একা একা চলে আসছি। ভয় ভয় লাগতেছে। থাকা যাবে না এখানে, চলে যাচ্ছি।
BANGLAND71 চ্যানেলের প্রথম ভিডিও এটা আমার, মানে আমি আসতেছি আর কি। এর আগে ভিডিও ছাড়ছি অনেকগুলো, বাট আমার ফেস কখনো শো করি নাই। তো আজকেই আমার মোবাইলের সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করলাম, কারণ আমি যেখানে যাই, যখন যে পরিস্থিতিতেই থাকি, তখন সেইভাবেই ভিডিও করি, দেন ইউটিউব চ্যানেলে ছাড়ি।